হঠাৎ করে একটা লোক দাঁড়িয়ে গেলেন, বাদশা নামদার, বলুন কি নেতা মঞ্চে হাজির, নেতার মুখ মনে হয় বিয়ের এগারো ধানের গোশ, আর ছয় ব্যাটারি লাইটের মুখ খুঁজে পাওয়া যাচ্ছে না নেতা। বলে আপনি দাওয়াত দিয়েছেন, সব লোক দাওয়াতে আসছে, তবে আমার মনে হয় আমি তিনটা লোককে আমি এখানে দেখতেছি না। জোরে কোন সুবহানাল্লাহ। একে একে তিন দিন পর্যন্ত আল্লাহর নবী স্বপ্নে আমার সঙ্গে দিদার করেছে। ইহুদিরা যখন দেখলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও যখন শেষ করা গেল না, তখন তারা আর একটা ষড়যন্ত্র সৃষ্টি করলো। কি ষড়যন্ত্র? আল্লাহর নবী দুনিয়াতে নাই, দুনিয়াতে না থাকার পরে পাঁচশো পঁচপান্ন হিজরিতে তারা ইউরোপ থেকে মদিনাতে মুসলমানের ভেষ ধরে প্রবেশ করলো। করার পরে তারা কি করলো, সেখানে তারা হজের নাম করে গিয়া ওই ওখানে মদিনাতে তারা দীর্ঘ তিন বছর অবস্থান করলো। করার পরে তারা সেই মদিনায় একটা ঘর ভাড়া নিয়ে ইহুদিরা সেখান থেকে তারা নামাজ কালাম আদায় করে দিনের বেলা, আর রাতের বেলা তারা তিনজনে মিলে একটা সুড়ঙ্গ খুঁড়তে খুঁড়তে আল্লাহ রসুলের রওজার কিনারের কাছে চলে গেল। রসুলুল্লাহ লাশকে উঠায়া ইহুদিদের হাতে দিবে, ইহুদিরা রসুলুল্লাহ লাশকে অপমাননা করবে, তারা লাশটাকে কাটবে, ছিন্ন ভিন্ন করবে, আগুন লাগাই দিয়ে রসুলুল্লাহ লাশকে তারা পুড়ে ফেলে দিবে। এই ষড়যন্ত্রে তারা মদিনাতে প্রবেশ করেছে। কিন্তু কি হলো তার, তারা যখন এভাবে চলতে লাগলো, চলতে চলতে রাতের আধারে কাজগুলো করতে করতে রওজার কিনারার কাছে তারা তিনজন চলে গেছে। তিনজন যখন তারা চলে গেল, হঠাৎ করে দেখা গেল বাগদাদের একজন বড় আল্লাহর ওলি, বাগদাদের একজন বড় আল্লাহর ওলি, বাগদাদের বাদশা, নাম ছিল নুরুদ্দিন। তিনি নুরুদ্দিন এশার নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করতে করতে যায় নামাজের উপরে তাসবিহ তাহলিল করতে করতে তিনি একটু তন্দ্রার মতো ভাব হয়ে গেছে, একটু ঘুমায় পড়ছে। মদিনার থেকে আল্লাহর হাবিব ডাকতে বলে, নুরুদ্দিন, তাড়াতাড়ি মদিনাতে যাও, আমি আল্লাহর নবী তোমাকে বলতেছি, আমার রওজার ভিতরে তিনজন ইহুদি গিয়ে আমাকে উঠাইয়া নিয়ে আসার চেষ্টা করতেছে, আমি বড় কষ্টে আছি রে নুরুদ্দিন, যাও তাড়াতাড়ি করে তুমি আমাকে একটু সাহায্য করো রে নুরুদ্দিন।
কিতাব প্রমাণ করেছে। নুরুদ্দিন এবার ঘুমটা যখন ভেঙে গেল, পাগলের মতো হয়ে গেল নুরুদ্দিন। হাই সর্বনাশ, ইহুদিরা আমার রসুলকে অত্যাচার করতেছে, আমার রসুল আমাকে স্বপ্নের মধ্যে বলল, আর আমি নবীকে দেখলাম। কিতাবের মধ্যে আসছে, যারা নবীকে দেখছে তারা নবী ছাড়া অন্য কাউকে দেখে নাই, কারণ শয়তান নবীদের সুরাত ধরতে পারে না। সত্যি আল্লাহর নবীকে যারা দেখছে, আল্লাহর নবী বলেন, শয়ন হোক স্বপ্নে হোক, ঈমান নিয়ে যদি কেউ আমাকে দেখে তাহলে আমি নবী ওয়াদা করলাম কিয়ামতের ময়দানে তাকে সুপারিশ করে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিব। নুরুদ্দিন পাগলের মতো হয়ে গেল। হায়রে, আল্লাহর হাবিবকে দেখলাম, আল্লাহর হাবিব না জানি কোন কষ্টের মধ্যে আছে। চিন্তা করতে লাগলো, এরকম স্বপ্ন আমি জীবনে কোনোদিন দেখি নাই, আজকে দেখলাম। এই করে করে সারাটা রাত পার হয়ে গেল। পরের দিন নুরুদ্দিন আবার এশার নামাজ পড়ে তিনি এমনি করে তসবিহ তাহলিল করে তিনি আস্তে করে যায় নামাজের মধ্যে চিন্তায় পড়ে গেলেন। এই স্বপ্ন দেখলাম, আবার তিনি একটু তন্দ্রার মতো ভাব হয়ে গেছে। গত রাত্রিতে যে স্বপ্ন দেখছে ওইভাবে আবার নবীজি তাকে স্বপ্নে বলতেছে, নুরুদ্দিন জলদি করে যাও, আমাকে কাফির বেঈমানেরা ইহুদিরা আমাকে কষ্ট দিচ্ছে, এ নুরুদ্দিন তাড়াতাড়ি যাও, আমাকে তুমি সেখান থেকে একটু রক্ষা করো রে নুরুদ্দিন। নুরুদ্দিন এই স্বপ্ন দেখার পর পাগলের মতো হয়ে গেল। আইরা আবার একই স্বপ্ন আমি দেখলাম, আল্লাহর নবীকে তারা কিভাবে অন্যায় করতেছে, কিভাবে তার সাথে বেয়াদবি করলো, কারণ নবী তো নাই, মদিনার জমিনের মধ্যে ঘুমায় আছে। আমার দিনের নবীর জন্য আমার আল্লাহ সব তৈরি করলেন, তার জন্য পাগল হয়ে গেলাম। আমরা চিনতে পারলাম না আল্লাহর হাবিবকে, আমরা চিনতে পারলাম না, দুনিয়ার সমস্ত মখলুকাত আমার রসুলকে চিনল। নুরুদ্দিন আবার ওই একই স্বপ্ন দেখলো। নুরুদ্দিন পাগলের মতো হয়ে গেছে। আল্লাহর ওলি আল্লাহর নবীর জন্য পাগল। জোরে কোন সুবহানাল্লাহ। কি বলেন, ঠিক কিনা? ওলি আল্লাহ বুজুর্গানে দিন আলেম ওলামারা আল্লাহর নবীর জন্য পাগল কেন হবে না? রাসূলুল্লাহ তো এই কথাই বলেছেন হাদিসে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। জোরে কোন মারহাবা। রাসূলুল্লাহ বলেন, তোমার যা আছে সব কিছুর চাইতে আমি নবীকে যদি বেশি করে ভালো না বাসো তাহলে তুমি পূর্ণ ইমানদার হতে পারবা না। এটা কি আমার কথা না রাসূলের কথা?
কষ্ট হচ্ছে আমার বন্ধুগণ, লক্ষ্য করেন ভাইরা আমার, একটু লক্ষ্য করেন। এবার নুরুদ্দিন, আমি মূল কথায় যাইতেছি। নুরুদ্দিন আবার তিনি একই স্বপ্ন দেখলো দ্বিতীয় দিন, তৃতীয় দিন আবার তিনি একই স্বপ্ন দেখতেছে। এই সময় স্বপ্নের মধ্যে আল্লাহর নবীকে যেই তিনজন ইহুদি কষ্ট দিচ্ছিল, ওই তিনজনের ছবি আল্লাহর নবী ইহুদিদের ওই তিনজনের ছবি নুরুদ্দিনকে স্বপ্নের মধ্যে দেখাইয়া দিছে, যাতে শনাক্ত করতে আল্লাহর হাবিবকে যারা কষ্ট দিচ্ছে সেই তিনজনের ছবি রাসূলুল্লাহ দেখালেন স্বপ্নের মধ্যে নুরুদ্দিনকে। নুরুদ্দিনের যেন কষ্ট না হয় ওই তিনজনকে চিনতে। কন্যা সুবহানাল্লাহ। এ নুরুদ্দিন, এই তিনজনকে তাড়াতাড়ি ধরো, তাদের ছবি তোমাকে দেখে দিলাম, তুমি আর দেরি করো না। নুরুদ্দিন এই দিন আরো পাগলের মতো হয়ে গেল, কাউকে বলতেছে না স্বপ্নের কথা, কারণ স্বপ্নের কথা যাকে তাকে বলা যায় না, যারা স্বপ্নের তাবির করতে পারে তাদের কি বলা লাগে। আর যদি না বুঝে যদি অন্য কাউকে বলেন তাহলে গোটা এলাকা বিলি করে দিবি, কি বল ঠিক কিনা? বুঝবি না, শুনবি না, বলবি যে ওই অমুক স্বপ্ন দেখছে রে, অত গোটা গোষ্ঠী সাফ হয়ে যাবে এখন। এরকম হয় না ভাই? গোটা গোষ্ঠী বড় সাফ হয়ে যাবে। এজন্য স্বপ্নের কথা অভিজ্ঞ লোক ছাড়া, আলিম ওলামা ছাড়া আম লোক বলা যাবে না, খুব সাবধান। এই আমার লক্ষ্য করেন, নুরুদ্দিন চিন্তা করলাম আমি স্বপ্নের কথা কার কাছে বলবো? আমার আমাকে ছবিটা পর্যন্ত রাসূলুল্লাহ দেখালেন মদিনার থেকে, এই তিনজন ইহুদি রসুলকে কষ্ট দিচ্ছে, এটা আমি কাকে নিয়ে মোকাবেলা করব? কেউ নাই, তেমন কোন সাহসী লোক নুরুদ্দিনের ওখানে ছিল না তখন। কিন্তু তারই একজন মানে তারই একজন তৈরি করা একজন মন্ত্রী পরিষদের একজন ছিল, কিন্তু তাও ছিল বহু দূরে। তার নাম ছিল জালালউদ্দিন। জালালউদ্দিন সুইটি, জালালউদ্দিন, এই জালালউদ্দিন ছিল তার একমাত্র একনিষ্ঠ ব্যক্তিত্ব। চিন্তা করলো এখনো ফজরে রক্ত হয় নাই, আমি জালালউদ্দিনের কাছে চলে যাব। নুরুদ্দিন তাড়াতাড়ি করে ঘোড়াতে চড়লো, চড়ে দৌড় মারলেন। জালালউদ্দিন অনেক দূর ছিল, সেখানে গিয়া সেই মসজিদের ইমামতি করতেছেন জালালউদ্দিন। ওই জালালউদ্দিনের পিছনে নুরুদ্দিন ফজরের নামাজ আদায় করলো। ফজরের নামাজ আদায় করার পর এবার জালালউদ্দিনকে সালাম ফিরে জালালউদ্দিন দেখে নুরউদ্দিন পিছনে মুক্তাদি। জালালউদ্দিন ঝাঁকি দিয়ে উঠলো, সর্বনাশ, বাগদাদের বাদশা আল্লাহর ওলি, আল্লাহর ওলি নুরউদ্দিন কিভাবে এখানে ফজরের আগে আসলো? এখানে তো আসার কথা নয়, এখানে তিনি কেন আসলো? তাড়াতাড়ি নামাজ শেষ করে দিয়া জালালউদ্দিনকে ঘোড়ার পিঠের মধ্যে উঠায়া এক টান মেরে নুরউদ্দিনের রাজ দরবারে নিয়ে আসলো। একটা গোপন কামরার মধ্যে প্রবেশ করলো আর আস্তে করে দরজা লাগায় দিল। লাগায় দেওয়ার পরে বলে, নুরউদ্দিন, আমি নুরউদ্দিন, আমি জালালউদ্দিন তোমাকে ডাকছি। কেন ডাকছেন? কেন ডাকছেন বাদশা নামদার? বলে, এই জন্য আমি ডাকছি, আমি বড় বিপদে আছি, আপনি আমাকে সুপরামর্শ দেন, আমি এই বিপদ থেকে কিভাবে রক্ষা পেতে পারি? আর যদি রক্ষা না করতে পারি, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আমাকে আসামি বানাবে। আমার নবী যদি আমার বিপক্ষে চলে যায় তাতে আমার ভালো হবে না। দুনিয়ার সব নেতা আমার বিপক্ষে চলে যায় তাতে আমার কোনো আপত্তি নাই, কিন্তু আল্লাহ নবীকে আমার পক্ষে রাখতে হবে। কারণ নবীর চাইতে বড় নেতা আকাশেও নাই, জমিনেও নাই। কি বা ঠিক কিনা? এই জন্য আমরা কি বলি, আমার নেতা তোমার নেতা। একেবারে কথা কন না কে, এখনই ভোট আসুক, রাত তিনটা পর্যন্ত মিছিল করবে, আমার ভয় তোমার ভয়, বল্টু ভাই বল্টু ভাই, বল্টু ভাইয়ের মার্কা ঢিকি মার্কা, সব ফেলেছে ঢিকি। লক্ষণ ভালো না খারাপ? আমি একেবারে এত মার্কাতে ঢিকি কে? বলছি তিনবার ঠকছি, এবার চারবারের বার, তিনবার মেলা টাকা খাসে এরা। খালি যদি ঢিকি উঠিয়ে বার সব শালা করে একেবারে আটা কুটে ছাড়ে দেবো। এজন্য মার খালিছে কি ঢিকি। নেতা মঞ্চে হাজির, নেতার মুখ মনে হয় বিয়ের এগারো ধানের গোশ, আর ছয় টাকার লাইটের মুখ খুঁজে পাওয়া যাচ্ছে না নেতা। কি বল ঠিক কিনা? নেতা চলে এলেন মঞ্চে, মুসলমানের নেতা একটা সালাম পর্যন্ত সহি করে দেওয়া শিখিনি। সালাম আলাইকুম, সালাম আলাইকুম, কে কি ডিজিটাল সালাম নাকি রে? কি বা ঠিক কিনা? সালাম আলাইকুম, আলাইকুম, সালাইকুম, কি বলেন ভাই? তবে আপনাদের এলাকার নেতাদের কথা বলছি না, আমাদের বগুড়ার নেতাদের কথা বলছি। এখানকার নেতারা খুবই ভালো, একেবারে পাকা, একেবারে বদমাইশেরা। কি বলে, নেতার চরিত্র মনে হয় গুয়ের মতো পবিত্র।
ভাই সব নুরুদ্দিন চিন্তা করলো, সর্বনাশ, আল্লাহর পয়গম্বর আমাকে স্বপ্নে কথা বললেন, তিনজন কালপিটের ছবি পর্যন্ত তিনি দেখালেন। কষ্ট হচ্ছে না, না। আমি গোস করে নিয়ে আসতেছি, আলোচনা শেষ করে দেবো অল্পক্ষণের ভিতরে। আমার এইবার একটু লক্ষ্য করেন, নুরুদ্দিন এবার আস্তে করে যখন এবার জালালউদ্দিনকে ডাক দিয়ে কাছে নিয়ে বসলো, বসার পরে নুরুদ্দিনের চোখ দিয়ে পানিগুলো দর দর করে পড়ে যাচ্ছে। জালালউদ্দিন ডাক দিয়ে বলে, বাদশাহ আপনি কাঁদেন কেন? কি জন্য আপনি কাঁদেন? বলে, কাঁদবো না কেন, এক এক একে একে তিন দিন পর্যন্ত আল্লাহর নবী স্বপ্নে আমার সঙ্গে দিদার করেছে। আল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের দিদার যদি কার সাথে হয়, তার কপাল ভালো না খারাপ? খালি ভালো নয় ভাই, তার জন্য আল্লাহ জান্নাতের ব্যবস্থা করে দিবেন। জালালউদ্দিন শোনার পরে তাক মারে তাক মারে তাকে আছে। বাদশা নামদার কি বলেন? বলে, হ্যাঁ, তিন দিন হয়ে গেল আল্লাহর নবী আমাকে স্বপ্নে আমার সাথে দিদার করেছে। বলে, স্বপ্নে কি বলল? বলে, আল্লাহ নবীকে তিনজন ইহুদি কষ্ট দিচ্ছে, তারা নাকি রাসূলুল্লাহকে বড় কষ্ট দিচ্ছে। এরপরে শুধু কষ্টই দিচ্ছে না, এই তিনজনের ছবি পর্যন্ত আমার কাছে দেখানো হয়েছে। এই তিনজনকে তাড়াতাড়ি ধরে সাজা দেওয়া লাগবে, না দিলে রাসূলুল্লাহ কষ্ট পাচ্ছে। জালালউদ্দিন পরামর্শ দিল, আর দেরি করবেন না বাদশা নামদার, একটা মুহূর্ত দেরি করবেন না, এখনই তাড়াতাড়ি করে মদিনার দিকে রওনা দিতে হবে। সত্যিকার অর্থে আল্লাহর নবী বিপদে না পড়লে আপনাকে কোনোদিন স্মরণ করতো না, কারণ আল্লাহর হাবিব বিপদে পড়েছে, তাকে তাড়াতাড়ি করে এর থেকে এর থেকে মাহফুজ করার জন্য চেষ্টা করতে হবে। সঙ্গে সঙ্গে জালালউদ্দিন এই পরামর্শ দিল, তাহলে কিভাবে যাওয়া যায় মদিনার হাতে, কিভাবে যাওয়া যায়? বলে, ঠিক আছে, ষোলো হাজার অশ্ব আরোহী আরোহী সঙ্গে নেন, ষোলো হাজার উট দুম্বা সাথে নেন, আর সৈন্য সংখ্যা নিয়ে নেন, নেওয়ার পরে মদিনাতে আমরা প্রবেশ করব। এই করে তারা তৈরি হয়ে গেল, মদিনাতে চলে গেল অনেক সৈন্য নিয়ে। মদিনাতে ষোলো দিন পর্যন্ত এবার আস্তে করে হেঁটে হেঁটে মদিনাতে তারা চলে গেল। ষোলো দিন টাইম লাগলো। ষোলো দিন পরে গোটা মদিনার চতুর্দিকে এবার নুরুদ্দিন সমস্ত সৈন্যদেরকে পাহারায় বসে দিলেন। ডাক দিয়া পাহারায় বসে দিয়ে বলল, মদিনাতে তিনি প্রবেশ করে বলল, মদিনার মসজিদে খুতবায় গিয়ে বলল, এ মদিনার লোকেরা, আমি বাগদাদের বাদশা, আমার পরিচয় নুরুদ্দিন, চতুর্দিকে আমি অনেক সৈন্য দিয়া এবার মদিনাকে ঘেরাও করে রেখেছি। আমার ফরমান আমি জারি করলাম, সেটা হচ্ছে একটা লোক যেন মদিনার থেকে যেন বাহিরে না যায়, আর বাহির থেকে কেউ যেন মদিনাতে না আসে। আমি নুরুদ্দিন, আমি এই মদিনার সমস্ত লোকজনদেরকে আমি মেহমানদারি করাবো, মেহমানদারি করাবো। সকলেই আমার দাওয়াতের আওতাভুক্ত থাকতে হবে। শর্ত হলো একটা লোক মদিনা থেকে বাড়াবে না, আর একটা লোক মদিনাতে বাহির থেকে প্রবেশ করতে পারবে না আমার অনুমতি ছাড়া। সকলে বলল, বাদশাহ নামদার, এটা কেমন অনুমতি লাগবে আপনার? এই ফরমান আপনি কেন জারি করলেন? বলে, কেন জারি করছি তার ব্যাখ্যা আমি এখন দিতে পারবো না, ব্যাখ্যা দেব পরে। আপনারা আপনারা ভিআইপি পার্সন ব্যক্তিত্ব, আপনারা আমার এই দাওয়াতে লম্বা টাইম পর্যন্ত খানা খাবেন, আর আমার আমার যেটা দরকার সেটা যদি আমার কার্যকারী হয়ে যায় তাহলে মদিনার চতুর্দিক থেকে আমি পাহারা উঠায় নেব। জোরে কোন সুবহানাল্লাহ। মদিনার সমস্ত লোকজনের জন্য খাবারের ব্যবস্থা করলো। অনেক লম্বা কথা, খাবার দাবারের ব্যবস্থা করছে বাদশাহ নুরুদ্দিন। খাওয়া দাওয়া চলতেছে, আর বাদশাহ নুরুদ্দিন বলল, বাদশাহ নুরুদ্দিন বলল, একটা লোক যেন এই দাওয়াত থেকে যেন তারা যেন মাহরুম না হয়, একটা লোক যেন অ্যাবসেন্ট না করে দাওয়াতে। এই করতে করতে পনেরো দিন পর্যন্ত মদিনাতে মেহমানদারি করলো নুরুদ্দিন। কয়দিন? উট, দুম্বা, ছাগল জবে করে মেহমানদারি করলো পনেরো দিন পর্যন্ত। নুরুদ্দিন সমস্ত লোকজনদেরকে দেখলো, কিন্তু ওই তিনজন, যেই তিনজন রাসূলুল্লাহ স্বপ্নে দেখাছে, এরা এখনো দাওয়াত খাবার আসেনি। নুরুদ্দিন জিজ্ঞাসা করলো, সব লোককে খাওয়া দাওয়া হয়ে গেল নাকি মদিনার? সব লোককে আমার দাওয়াতে আসছে? একজন আরেকজনকে বলল, ঠিক সবাই আসছে, একটা লোকও বাদ পড়েনি। নুরুদ্দিন বলে, না, আমার সন্দেহ হচ্ছে, মনে হয় আরো কিছু লোক বাকি আছে। জোরে কোন সুবহানাল্লাহ। হঠাৎ করে একটা লোক দাঁড়িয়ে গেলেন, বাদশা নামদার, বলুন। বলে, আপনি দাওয়াত দিয়েছেন, সব লোক দাওয়াতে আসছে, তবে আমার মনে হয় আমি তিনটা লোককে আমি এখানে দেখতেছি না। জোরে কোন সুবহানাল্লাহ। নুরুদ্দিন বলতেছে, ওই তিনজনেরই তো আমার দরকার, কারণ এই লোক, এই তিনজনকে ধরার জন্য পনেরো দিন পর্যন্ত আমি মেহমানদারি করাচ্ছি। বলে, তারা কারা? বলে, তারা কারো দাওয়াত খায় না, তারা কারো সাহায্য নেয় না, তারা খুব ভালো মানুষ। মদিনার দুর্ভিক্ষ হয়েছিল, সে সময় তারা অনেক দান ধ্যান করছে। তারা কারো খায় না, তারা খালি খিলায়। কি বলেন? যেমন হুজুরের একটা অভ্যাস আছে, আপনারা অনেকে বলেন হুজুরের খালি খায় রে, কাকু খিলাই না। এঙ্গা লোক আছে না ভাই, কয় না কয় না, হুজুরেরা খালি খায়, হুজুরেরা কিন্তু কাউকে খিলায় না। আর এখন কয় যে কেরে হুজুরের বাড়ি কোনদিন মিলাদ পড়া দেখছু? হুজুরেরা কিন্তু মিলাদ পড়ায় না জীবনে। হুজুরেরা মিলাদ পড়াবে কখন? আপনার বাড়ি পড়েই তো সময় শেষ, হুজুরের বাড়িতে আবার কখন করবে? তো হুজুরেরা খায়, আবার হুজুরেরা খালেও তো দোষ ভাই, বেশি খালেও দোষ, কম খালেও দোষ। কথা বোঝেন না? বেশি যদি খায়, যদি হাঁটে যদি আসবার না পারে, করলে আ দেখ দিয়ে কত খাওয়া খাচ্ছে, খাইয়ে একেবারে গুল সাপের লাগানো হচ্ছে। হুজুরের বদনাম করো মিয়া। আরে যে হুজুরদেরকে আল্লাহ ভালোবাসেন, আল্লাহ বলে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, সবচাইতে আমাকে যারা ভয় করে তারা হলো আলেম। জোরে কোন সুবহানাল্লাহ। এ কথা আমার আল্লাহ বলেছেন, কথা বলে ঠিক কিনা? ভাইরা আমার একটু লক্ষ্য করেন, নুরুদ্দিন ওই তিনজনকে খুঁজতেছিল, ওই তিনজনকে খোঁজার জন্য ব্যস্ত হয়ে গেছে। এই লোকটা যখন বলল বলল ঠিক আছে, তাহলে ওই তিনজন কোথায় তারা থাকে? অনেক লম্বা কথা বলে অমুক জায়গার মধ্যে তারা থাকে। কোনো কথা নাই, মাত্রা নাই। জালালউদ্দিন, নুরুদ্দিন আর কিছু মদিনার নেতৃস্থানীয় ব্যক্তিদেরকে সাথে নিয়ে এক এক করে রওনা দিলেন। যাওয়ার পরে দেখে দরজা বন্ধ, দরজার মধ্যে লক করলেন। অনেকক্ষণ পরে দরজা খুলল। খোলার পরে নুরুদ্দিন বলতেছে, এই তিনজন লোক নাকি? বলে হ্যাঁ। বলে এই তিনজনকে তো আমি দেখছি। মনে মনে করছে নুরুদ্দিন, আল্লাহর নবী এই তিনজনকে দেখাইছে, এই তিনজনেরই তো আমার দরকার। নুরুদ্দিন আর কোনো পারমিশন নিল না, সরাসরি ঘরের মধ্যে প্রবেশ করলো। করার পর মদিনার লোকেরা বলতেছে, আপনি এরকম করতেছেন কেন? এরা তো খুব ভালো মানুষ, এরা তো খুবই ভালো, এরা তো তাহাজ্জুদ পড়ে, এরা তো তাসবিহ তিলাওয়াত করে, আর ভোটের টাইমে আসলে মাথা কিন্তু পটি লাগায়, কি বলে, আর লম্বা লম্বা দোয়া করে তসবিহ হাতের মধ্যে লিয়া, মনে হয় কেবলই সাত আসমান থেকে ফেরেশতা নামলো। নুরুদ্দিন যাইয়া দেখে ওই তিনজনে কত সুন্দর জায় নামাজ পড়ে তুলছে। তারপরে জায় নামাজের উপরে এক সাইডে কোরআন শরীফ, এক সাইডে তসবিহ। আবার নুরুদ্দিন তাকে দেখে এক জায়গার মধ্যে কিছু হালকা কাপড় চোপড় আর মাটি কাটার মতো কিছু অস্ত্রপাতি রাখছে। এরা কাজ করতেছে কি, তসবিহ জায়নামাজ আর কোরআন শরীফ দিয়ে বুঝাচ্ছে যে আমরা খুব সহি লোক। কি বল ঠিক কিনা? ইহুদিরা কোরআন রাখছে, তসবিহ রাখছে, এরপরে জায়নামাজ রাখছে, রাখার পরে তারা ইবাদত বন্দেগী করে। দিনের বেলা তারা, অনেকে বলতেছে নুরুদ্দিন এনারা দিনের বেলা রোজা রাখে আর রাতের বেলা গোটা রাত ইবাদত করে কাটায়। নুরুদ্দিন বলতেছে আপনারা ঘরের মধ্যে দেখেন তো কোথায় কি আছে, গোটা ঘরটা চেক করেন। চেক করতে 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 এক পর্যায়ে জায়নামাজ একটা পাইছে। জায়নামাজটা উঠেছে, উঠানের পরে দেখে একটা পাথর খণ্ড, কাটা একটা পাথর। এই পাথর উঠালো, উঠানের পরে দেখে ওই পাথরের নিচে একটা সুড়ঙ্গ, একটা সুড়ঙ্গ তৈরি করছে। নুরুদ্দিন বুঝতে বাকি রইল না, তিনজনকে ঘর থেকে বের করে নিয়ে আসলো। বের করে নিয়ে আসলো, মদিনার একটা জায়গার মধ্যে তাদেরকে আবদ্ধ করলো। মদিনার সমস্ত লোকজনদেরকে ডাকলো, ডাকার পরে বলল আপনারা কারা, আপনাদের পরিচয় ভালো করে দেন। যদি পরিচয় সঠিক না দিতে পারেন তাহলে কিন্তু আপনাদেরকে ছাড়া হবে না। আপনারা কারা, আপনাদের পরিচয় দেন। তারা বলল আমরা তো ভালো মানুষ, আমরা ইউরোপ থেকে আসছি হজ করার জন্য, এখানে তিন বছর হয়ে গেল আমরা হজের কাজ চালাই, দিনের বেলা রোজা রাখি, রাতের বেলা নামাজ পড়ি। বলেন না, আপনাদের ভিতরে কোনো ষড়যন্ত্র আছে, বলেন কি করেন, সত্যিকার অর্থে আপনাদের পরিচয়টা দেন।